আসসালামু আলাইকুম।
হ্যালো।
হ্যালো, এটা আপনি তখন ফোনটা কেটে দিয়েছেন কেন?
আমার এই ফোন দিছিল তো এই জন্য আর কি, বাসা থেকে।
আচ্ছা, আপনি সিরিয়াল করছিলেন?
হ্যালো।
যে আপনি সিরিয়াল করছিলেন, ওরকম করছিলেন?
হ্যাঁ, করছি।
ওখানে কয়টা নাম্বার আসছে দেখেন তো।
1, 2, 3, 4, 5, 7টা ভাই।
7টা নাম্বার আসছে?
হ্যাঁ।
হ্যাঁ, তো 7টা নাম্বার দুটো দুটো করে বলেন।
মানে একসাথে সব বলবো না?
হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো করে বলেন, সবগুলোই বলবেন, একটা একটা করে বলেন বা দুটো দুটো করে বলেন।
তো হে, প্রথমে একটা আপনাকে বলছিলাম না 7টা নাম্বার?
জি, বুঝিনি আপনার কথা।
মানে প্রথমে 7টা নাম্বার বলছিলাম না একবার?
হ্যাঁ, ওটা তো ভুল করছেন আপনি, ওটা তো হয় নাই। এখন যে 7টা আসছে এটা বলেন।
ও, মানে হাতে করছি তো এই জন্য মনে হয় বড় সংখ্যা বলে দেবো। এবার মনে হয় তাহলে সঠিক হইবে, দেখেন তো।
হ্যাঁ, বলেন।
একই তো কাছাকাছি, জাস্ট একটা সংখ্যা পার্থক্য আসছে, বুঝছেন?
আচ্ছা, যেটা বলেন সমস্যা নেই।
হইলো 13।
13।
তারপর 14।
14।
863। 13। এটা শিওর হবে, কারণ এই যে আমি বারবার গুণ করছি তো, এটা হতে পারে। আমার ক্যালকুলেটর থাকলে ভালোই তো আর কি, আপনার একসাথে করলে চলে আসতো। আর এটা আমার তো লাগবে, কারণ ঈদের আগে টাকা লাগবে না, রিনিউ করতে হবে আমার, মাস্ট বি, বুঝছেন? এর জন্য আপনাকে ইয়া করলাম।
এটাও তো ভুল হয়েছে আপনার। এই শোনেন তো, আপনার বাটন ফোনে ক্যালকুলেটর আছে না, ওখানে ক্যালকুলেটর করে আপনি খাতায় লিখেন।
হ্যালো।
জি, আপনার এটাও ভুল হয়েছে। শোনেন, আপনি আপনার বাটন ফোনে ক্যালকুলেটর বের করে ওখানে করে আপনি ওই নাম্বারগুলো লিখে নেন।
তা আপনার সাথে কথা বলার সময় তো এটা করা যাবে না।
আর ফোনটা কেটে দিয়ে করেন।
তা আপনার নাম্বার তো ব্যস্ত করে তারপর।
আমরা তো কথা বলি, আরো তো অনেক গ্রাহক আছে, তাদের সঙ্গে কথা বলতে হয়, তাই না?
মানে আমাদের উপজেলা যারা যারা এই যে অ্যাকাউন্ট আছে, এই যে নগদ অ্যাকাউন্ট, সবাই আপনার ফোন দিয়ে এসব বলেন নাকি নাকি আমাকে একলা বলতেছেন?
না, সবাইকে তো ফোন দেওয়া হচ্ছে এখানে স্যার।
ও, মানে সবাইটাই রিনিউ রিনিউ করা লাগবে নতুন বছর উপলক্ষে।
জি।
আমার এটা করা দরকার, কারণ টাকা তো মানে ঈদের আগে তো টাকা সবাই লাগে, বুঝছেন? এটা আমার করতে হবে। তা আপনি যেহেতু ফোন দিচ্ছেন, ধন্যবাদ।
আচ্ছা
ইয়া শোনেন, একটা কাজ করা যায় না? আমি তো প্রায় ইয়াতে আসি, আপনার আপনার অফিসে আসি ওদিকে, বুঝছেন, উপজেলা দিকে। তা বাস্তবে এসে কাজ করবো নাকি অনলাইনে করলে ভালো হয়?
জি।
কোনটা করলে ভালো হয়?
আপনি এখন সিরিয়াল নাম্বারটা নিয়ে রাখেন, পরবর্তীতে যখন ডাকা হবে তখন আসবেন অফিসে।
হ্যাঁ, মানে তারাই ডাকবে, আপনারাই আর কি ডাকবে আবার ফোন দিয়ে আমাকে, না?
জি। না না, ফোন দেন, আপনাদের এলাকায় মাইকিং করে রাখা হবে।
মাইকিং তো কখনো করে নাই ভাই।
মাইকিং করা হবে স্যার, কি বলছে আপনার? মাইকিং করা হয় না?
না, মাইকিং বলতে কি,
মাইকিং করা হবে, এরপর মাইকিং করে ডাকা হবে আপনাদের কাছে।
মানে ওই যে আমাদের গ্রামের যে চৌকিদার।
অথবা চৌকিদার, শোনেন, অথবা চৌকিদার যাবে আপনাদের বাসায়, ঠিক আছে, গিয়ে বলে আসবে, নয়তো আপনাদের এলাকায় মাইকিং করে বলে দেওয়া হবে।
Exactly, you are right. আসলেই আপনার ওই যে যারা গ্রাম পুলিশ থাকে বা চৌকিদার থাকে না, এরা হচ্ছে তথ্যগুলা দেয় আমাদেরকে, যে আপনার ফোনে টাকা ঢুকতে পারে বা ঢুকছে কিনা, এরা বলে, বুঝছেন?
হুম।
তো আমারে একদিন
আচ্ছা, আপনার অ্যান্ড্রয়েড ফোনটা কি হয়েছে? শোনেন, আমি বলি, আপনার অ্যান্ড্রয়েড ফোনে কি হয়েছে?
আমার ফোনে মানে ফোন কি মানে এখনো অ্যান্ড্রয়েড ফোন আমার, ওই যে আপনার ব্যাটারিটা একেবারে ডাউন হয়ে গেছে, বুঝছেন? ডাউন হওয়ার কারণে ইয়াতে রিপ্লেস করতে দিছি। এর জন্য আর কি বাটন ফোন আসলো আমার, এটা নিছি। তো সে দু একদিনের মধ্যে ঠিক হয়ে ঠিক।
আচ্ছা, বাটন ফোনে শোনেন, বাটন ফোনে আপনি করতে ওইটা ক্যালকুলেটর করতে পারবেন না বাটন ফোনে বের করে?
বাই অ্যাকাউন্টে আচ্ছা দাঁড়ান, ব্যাকআউন্টে কাটা যাবে নাকি আবার, তাই তো আবার ভয় করতেছে আবার।
হ্যাঁ, কেটে যাবে তো, অবশ্যই কেটে যাবে। আপনি কেটে দিয়ে করেন, করে ওটা লিখে নেন, লিখে নেন, আমি ফোন দিচ্ছি এক মিনিট পরে।
আচ্ছা, অনেক উপকার করতেছেন, মানে ধন্যবাদ এর জন্য আপনাকে, কারণ আমার।
শোনেন, আমি বলি, আমি আপনাকে বুঝিয়ে বলি, 2025 গুণ আপনার চারটা পিন নাম্বার বসে সমান সমান করবেন, যে নাম্বারগুলো আসবে ওই নাম্বারগুলো লিখে নেবেন।
হ্যাঁ।
নেওয়ার পরে আমি ফোন দিলে এটা বলে তাহলে হবে, ঠিক আছে? আপনি দ্রুত করেন, আমি ফোন দিচ্ছি এক মিনিট পরে, এখন ফোন।
আচ্ছা, তাইলে কি তাইলে কি আমার ফোনে আবার একটা SMS আসবে? মানে এই যে মানে আমারে ওর মতো অর্থে বড় বড়, হ্যাঁ, ঠিক করছি, আমারে ও ফোন দিয়ে প্রতারণা করবে।